নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল কৃষকদের মুখে খুব শীঘ্রই হাসি ফুটতে চলেছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া চাষিদের ক্ষতিপূরণের জন্য আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণের জন্য চারশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাংলার শস্য বীমার অধীনে কোন কোন জেলার কৃষকরা ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন সব কিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। সব কৃষক বন্ধুরা ফসলের টাকা পাবে, বড় ঘোষণা মমতার। বাংলার শস্য বীমা ফর্ম পূরণ দু হাজার চব্বিশ। কলকাতা নিজস্ব সংবাদদাতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কৃষকদের জন্য বড় ঘোষণা করেছেন। সম্প্রতি তিনি ঘোষণা করেন, রাজ্যের সমস্ত কৃষক বন্ধুরা শস্য বীমার অধীনে ফসলের ক্ষতিপূরণ পাবেন। এই ঘোষণা কৃষকদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে, বিশেষ করে যারা প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি ভোগ করে চলেছেন। এই শস্য বীমা প্রকল্পটি কি? বাংলার শস্য বীমা একটি গুরুত্বপূর্ণ সরকারি উদ্যোগ, যা কৃষকদের ফসলের ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করে। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড় ও শিলাবৃষ্টির ফলে ফসল নষ্ট হলে এই বীমা প্রকল্পের আওতায় কৃষকরা ক্ষতিপূরণ পান। এই প্রকল্পের মূল লক্ষ্য হল কৃষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের কৃষিকাজে অব্যাহত রাখার জন্য সহায়তা করা। বাংলার শস্য বীমা ফর্ম পূরণ দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে বাংলার শস্য বীমা প্রকল্পের ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। কৃষকদের জন্য ফর্ম পূরণের সময়সীমা নির্দিষ্ট করা হয়েছে এবং আবেদনকারীদের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে হবে। এই ফর্মটি পূরণ করতে হলে কৃষকদের নিচের তথ্যাদি জমা দিতে হবে। প্রথমত হচ্ছে ব্যক্তিগত তথ্য, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং পরিচয়পত্র। দ্বিতীয়ত হচ্ছে কৃষি জমির বিবরণ, কত জমিতে ফসল চাষ করেছেন, জমির খতিয়ান নম্বর ইত্যাদি। ফসলের বিবরণ, কোন ফসলের বীমা করাতে চাইছেন সেই ফসলের নাম ও পরিমাণ। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, ক্ষতিপূরণের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, তাই সঠিক অ্যাকাউন্ট নম্বর ও আইএফএসসি কোড দিতে হবে। কিভাবে আপনি ফর্ম পূরণ করবেন? প্রথমত হচ্ছে অনলাইন পদ্ধতি। কৃষকরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে শস্য বীমার ফর্ম পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে লগ ইন করে ফর্ম ডাউনলোড করতে হবে, প্রয়োজনীয় তথ্য পূরণ করে জমা দিতে হবে। অফলাইন পদ্ধতি, যাদের অনলাইন ফর্ম পূরণ করতে সমস্যা হয় তারা স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে ফর্ম সংগ্রহ করতে পারেন। ফর্ম পূরণ করে সংশ্লিষ্ট কৃষি দপ্তরে জমা দিতে হবে। গুরুত্বপূর্ণ সময়সীমা, কৃষকরা যেন সময়সীমার মধ্যে ফর্ম জমা দেন তা নিশ্চিত করতে বলা হয়েছে। দু হাজার চব্বিশ সালের শস্য বীমা প্রকল্পের ফর্ম পূরণের জন্য শেষ তারিখ অক্টোবর মাসের মধ্যেই নির্ধারিত। যারা এখনও ফর্ম জমা দেননি তাদের দ্রুত এই কাজ সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। বড় ঘোষণা মমতার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে শস্য বীমার আওতায় যারা আবেদন করবেন তারা সময় মতো ক্ষতিপূরণের টাকা পাবেন। ফসলের ক্ষতি হলে বীমা অনুযায়ী ক্ষতিপূরণের দ্রুত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। এই ঘোষণার ফলে কৃষকরা ভবিষ্যৎ ফসল চাষের জন্য সাহস পাবেন এবং আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন। শস্য বীমা প্রকল্পের সুবিধা। শস্য বীমা প্রকল্পের প্রধান সুবিধা হলো এটি কৃষকদের প্রাকৃতিক দুর্যোগের ফলে সৃষ্ট আর্থিক ক্ষতি থেকে রক্ষা করে। বিশেষ করে বাংলার মতো কৃষিপ্রধান রাজ্যে যেখানে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ফসলের ব্যাপক ক্ষতি ঘটাতে পারে, সেখানে এই প্রকল্পটি কৃষকদের অর্থনৈতিক স্থিতিশীলতা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলার শস্য বীমা প্রকল্পের মাধ্যমে সরকার কৃষকদের সাথে একাত্ম হয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। ফসলের ক্ষতি হলে তাৎক্ষণিক সাহায্য। যখনই কোনো কৃষক প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি ভোগ করবেন, তিনি এই প্রকল্পের অধীনে বীমার টাকা পেয়ে যাবেন। ক্ষতিপূরণ পাওয়ার জন্য কৃষকদের আবেদন প্রক্রিয়া খুব সহজ এবং দ্রুত করা হয়েছে। ফসলের ক্ষতির মূল্যায়নের পর তাড়াতাড়ি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। প্রথমবার বীমা করার কৃষকদের জন্য বিশেষ সুবিধা। যারা প্রথমবার বাংলার শস্য বীমা প্রকল্পের আবেদন করেছেন তাদের জন্য বিশেষ আর্থিক সহায়তা ঘোষণা করা হয়েছে। সরকারি তরফ থেকে বীমার প্রিমিয়াম প্রদানের ছাড় দেওয়া হবে, যাতে প্রথমবারে বীমাকারীরা আরও উৎসাহিত হন। এর ফলে রাজ্যের আরও বেশি কৃষক এই প্রকল্পের আওতায় আসবেন এবং তাদের ফসলের সুরক্ষা নিশ্চিত হবে। প্রতি বছর নতুন সুবিধা। বাংলার শস্য বীমা প্রকল্পের প্রতি বছর নতুন নতুন সুবিধা যোগ করা হয়। দু হাজার চব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কৃষকদের জন্য আরও বিশেষ সুবিধা ঘোষণা করতে চলেছেন, যেমন ক্ষতির পরিমাণ নির্ধারণে স্বচ্ছতা আনতে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং ক্ষতিপূরণের সময়সীমা কমিয়ে আনা। এই উদ্যোগগুলি কৃষকদের মধ্যে আস্থা বাড়বে এবং তারা আরও সক্রিয়ভাবে এই প্রকল্পে অংশ নেবেন। কৃষকদের সচেতনতা বৃদ্ধি। সরকারের তরফ থেকে গ্রামীণ এলাকায় সচেতনতা বৃদ্ধির জন্য বিশেষ ক্যাম্প এবং কর্মশালার আয়োজন করা হয়েছে। কৃষকদের মধ্যে শস্য বীমা প্রকল্প সম্পর্কে প্রচার করার জন্য কৃষি দপ্তরের কর্মীরা বিভিন্ন গ্রাম এবং ব্লকে গিয়ে তথ্য প্রদান করছেন। এই প্রচারের ফলে অনেক নতুন কৃষক এই প্রকল্পের আওতায় আসছেন এবং তাদের ফসলের সুরক্ষা নিশ্চিত করতে উদ্যোগী হচ্ছেন। কোন কোন জেলার কৃষকরা ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন? লাগাতার বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, হুগলির বহু ধান জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। দীর্ঘ কয়েকদিন ধরে জল জমে থাকার কারণে ধান গাছের পচন শুরু হয়েছে, যার ফলস্বরূপ চাষিদের রাতের ঘুম নেই বললেই চলে। বর্ধমানে চাষিদের আশ্বস্ত করলেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জলের যাদের জমির ধান নষ্ট হয়ে গিয়েছে তারা বাংলার শস্য বীমার টাকা পাবেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পূর্ব বর্ধমানের রায়না দুই ব্লকের সবচেয়ে বেশি ধান জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া গলসি, জামালপুর সহ কালনা মহকুমার এলাকাতেও বেশ কিছু জমির ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কৃষি দপ্তর নতুন তালিকা তৈরি করার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী এও বলেন, বাংলায় আগে পেঁয়াজ চাষ হতো না, এখন বাংলায় অনেক পেঁয়াজ চাষ হয়। ডিসেম্বর মাসে আমাদের রাজ্যে ডিম উৎপাদনে স্বনির্ভর হবে। মাছ চাষেও আমরা অনেক এগিয়ে গিয়েছি। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, বন্যায় ধান জমির পাশাপাশি সবজি চাষও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও অধিকাংশ কৃষি জমি জলে নিমগ্ন অবস্থায় রয়েছে, যার ফলস্বরূপ বিঘার পর বিঘার সবজি জমি পচে গিয়েছে। তাই প্রকৃত ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে বাংলার শস্য বীমার অধীনে আর্থিক সহায়তা পেতে পারেন সে ব্যাপারে কৃষি দপ্তর তৎপরতার সহিত কাজ শুরু করে দিয়েছেন। আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই অর্থাৎ অক্টোবর মাসেই কৃষকরা ওনাদের ফসলের ক্ষতিগ্রস্তের বরাদ্দ অর্থ শস্য বীমা প্রকল্প থেকে পেয়ে যাবেন। কৃষকদের ক্ষতিপূরণে সাহায্য করার জন্য ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে চারশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শস্য বীমা প্রকল্পের সুবিধা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বড় ঘোষণায় রাজ্যের কৃষকদের মধ্যে আনন্দের সঞ্চার হয়েছে। বাংলার শস্য বীমা প্রকল্প দু হাজার চব্বিশের অধীনে কৃষকরা ফসলের ক্ষতির ক্ষেত্রে যে আর্থিক ক্ষতিপূরণ পাবেন তা তাদের জীবিকা নির্বাহে সাহায্য করবে এবং ভবিষ্যতে চাষাবাদ করার জন্য তাদের প্রেরণা যোগাবে। সরকার এবং কৃষকদের যৌথ উদ্যোগ বাংলার কৃষিকাজের উন্নতিতে এবং কৃষকদের আর্থিক সুরক্ষায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। ফর্ম পূরণ এবং প্রকল্পের অংশগ্রহণের মাধ্যমে বাংলার কৃষকরা নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন, আর সরকারের এই সহায়তা তাদের জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। বন্ধুরা, এই ছিল krishak bandhu প্রকল্পের নথিভুক্ত বাংলার কৃষকদের জন্য বাংলার শস্য বীমা প্রকল্পের নতুন আপডেট। আপনি যদি কৃষক হয়ে থাকেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি আপনার ফসলের ক্ষতি হয়, তাহলে আপনি অবিলম্বে বাংলার শস্য বীমা প্রকল্পের ফর্ম পূরণ করে নিকটস্থ কৃষি দপ্তরে জমা করে আসুন। কেননা বাংলার শস্য বীমা প্রকল্পের অধীনে কৃষকদের অর্থ প্রদানের প্রক্রিয়া কৃষি দপ্তর থেকে শুরু করা হয়েছে। আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই ক্ষতিগ্রস্ত কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের প্রাপ্য অর্থ পেতে শুরু করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।